হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Dustu Babusona Vlog. তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল ও টাইটেল থেকে বুঝতে পেরে গেছো। আজকে আমাদের এখানে ক্লাবে কালীমায়ের বিসর্জন। তো আজকে আমরা কি কি করছি সকাল থেকে আর রাত্রিরে কতটা এনজয় করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। তো চলো, তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা সবাই দেখো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো কী কী করছি।
Piece of my security. Hermes, link a feed the village.
দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্লাবের সামনে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বক্সও রেখে গেছে এক পেয়ার, এখনও এক পেয়ার আসবে। যাই হোক, আর পুরো ক্লাবের সামনেটা প্যান্ডেল খুলে দেওয়ার পর পুরো ঝাড় পাত দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এই দেখতে পাচ্ছ মাকে এখনও বরণ করার জন্য নামানো হয়নি। আর এই যে লাইট ফাইট সব রেখে গেছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সব বন্ধুরা মিলে মানে বিসর্জনের সব জোগাড় করছে, দেখতেই পাচ্ছ তোমরা। সব বিসর্জনের জন্য বাঁশ ফাঁস কেটে আর কি জোগাড় যাত্রী করছে। অনেকেই আছে দেখতে পাচ্ছ, সবাই খুব হেল্প করছে ঠাকুরের জন্য, বক্সের জন্য, তারপরে তোমার মানে আরও অনেক কিছুর জন্য বাঁশ দরকার আছে, ওই জন্য সব ওখানে বাঁশ কাটা হচ্ছে। দেখতে পাচ্ছ সবাই হেল্প করছে, সব বাচ্চা টাচ্চা সবাই এখানে এসে আমাদের সঙ্গে হেল্প করছে। সব বাচ্চারা চায় রোড শোটা বেরাক, রোড শোটার জন্যই সবাই হেল্প করছে। আর এক নম্বর রোড শো করবো আমরা।
কি বেরোবে আজকে?
আজকে ভাসান হবে, ভাসান হবে,
ভালো করে বল। ভালোভাবে বল। প্রিয়াংশু কি বেরোবে?
ভাসান।
রূপম হাসছে দেখ।
একটা জিনিস দেখো বন্ধুরা, চশমা পরে হাফ প্যান্ট পরে আর গায়ে কোনো গেঞ্জি নেই, কে এরকমভাবে বাঁশ কাটে? মাথায় চশমা নিয়ে দেখো এরকমভাবে কে বাঁশ কাটে, তোমরাই বলো।
পরে হাফ প্যান্ট পরে চশমা পরে, বিরাট ব্যাপার। হাফ প্যান্ট পরে চশমা পরে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বক্স বাঁধা কমপ্লিট ভ্যানে। তো এখন লাইট লাগালেই কমপ্লিট হয়ে যাবে। ওই যে লাইটের ইটা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে লাইটটা লাগানো হবে। সকাল দিয়ে অনেক খাটাখাটনির পর মাকে আমরা বরণের জন্য
মানে আমাদের বাইরে বার করলাম বরণ করার জন্য, মন্দিরের বাইরে বার করলাম। তো সবাই এসে এখানে বরণ করবে। দেখতে পাচ্ছ মায়ের মুখটা খুব সুন্দর লাগছে আর খুব কান্না কান্না মুখটা লাগছে। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি লাগানো হয়েছে, এখানে উঠে সবাই বরণ করবে। তিনশো পঁয়ষট্টি দিন পর মা আবার আমাদের এই মন্দিরে আসবে। মানে সবারই চোখে জল, বুঝতেই পারছো, বাচ্চা থেকে বয়স্ক সবার চোখে জল। আর খুবই খারাপ লাগছে সবার, দেখতেই পাচ্ছ সবাই বরণ করছে মাকে। যেই বরণ করছে সবারই চোখে জল। মানে অনেক দিন পর মা আবার আসবে আমাদের এই মন্দিরে। খুবই কষ্ট হচ্ছে সবার, বুঝতেই পারছো। যাই হোক, মা সবাইকে ভালো রেখো। আর মা কারো খারাপ চায় না, মা সবার ভালোই চায় আশা করি। আমরা অনেকেই ভাবছি যে মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের ছেড়ে চলে যাচ্ছে না। ছোট থেকে বয়স্ক অবধি মানে সবার অন্তর অন্তরে রয়ে গেছে মা আমাদের। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা মাকে ভ্যানে তুলে ফেলেছি। এখনও দুটো কাঠামো উঠবে। এক পাশে রয়েছে বিষ্ণু সারদা, আর একদিকে রয়েছে ব্রহ্মা আর রামকৃষ্ণ, এই দুজন উঠবে। তো দেখতেই পাচ্ছ সবাই খুব হেল্প করছে এখানে। আর খুবই খারাপ লাগছে আমাদের ছেড়ে চলে যাচ্ছে মা। অনেক দিন পর আবার আসবে, তিনশো পঁয়ষট্টি দিন পর। আর এই যে দেখতে পেলে লাইট লাগানো হয়েছে, আর ওইদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে দেখতেই পাচ্ছ এদের দুজনকেও ভ্যানে তোলা হয়ে গেছে, মানে রামকৃষ্ণ আর ওইদিকে তোমার ব্রহ্মা, আর ওইদিকে বিষ্ণু আর সারদা। তারপর চলে আসলাম বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ একদম ভ্যানে তোলা হয়েছে, লাইটের সেট আপ আর বক্স লাগানো হয়েছে দুই পেয়ার। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর কমেন্টে একদম লিখতে ভুলবে না যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ সার্ফিগুলোর কাজ, এখনও পাড়ের কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের মায়ের ভ্যানেও মেটাল বাঁধা কমপ্লিট, লাইট জ্বলে গেছে। তো মাকে কত সুন্দর লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে। সবাই রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত লোক, সবাই রেডি হয়ে গেছে। এখন মায়ের বিসর্জন বেরোবে আর কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছ সব কিছু কমপ্লিট। চলো বন্ধুরা একটা জিনিস দেখাই, এইটা হচ্ছে আমাদের কালীমাতা সংঘ চাপাতলার। আর দেখতে পাচ্ছ কত লোক, এত লোক কোথা থেকে এসছে আমরা নিজেরাই জানি না, বুঝতে পারছো কি কত লোক হয়েছে। আর এটাই হচ্ছে আমাদের বিসর্জন। আমাদের বিসর্জনের লোক যাবে না এরম কোনো কথা নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় ছয় সাতশো লোক এখানে হাজির হয়েছে আমাদের বিসর্জনে। তিনখানা টোটোতে বন্ধুরা লাইটিং লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর লাইটিং লাগানো হয়েছে তিনখানা টোটোতে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কাঠামো লাগানো রয়েছে, আর এই যে দুইজন রয়েছে উপরে।
খুব সুন্দরভাবে পজিশন বার করলাম আমরা, মানে Road show. আর দেখতে পাচ্ছ সবাই খুব এনজয় করছে। আর কত লোক বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এই যে দেখতে পাচ্ছ, চলো দেখাবো এখন ওই আরও অনেক কিছু। এরপর বন্ধুরা আমি একটা জিনিস দেখলাম, তোমাদেরকে আমি বলেছিলাম ছয় সাতশো লোক, কিন্তু এখানে হাজারের বেশি লোক হয়ে গেছে। মানে এত লোক আমাদের বিসর্জনে এসছে, আমি আমরা নিজেরাই ভাবতে পারছি না। আমরা কয়েকজন মিলে এই বিসর্জনটা করছি, মানে অনেকেই হেল্প করেছে, তার সঙ্গে আমরা এই কয়জন মিলে আর কি একদম দায়িত্ব সহকারে বিসর্জনটা করছি। কি বলবো বন্ধুরা, এত লোক হয়েছে আমরা ভাবতে পারছি না, কোথা থেকে এত লোক এসছে আমরা নিজেরাই জানি না।
এরপর বন্ধুরা দুঃখের সময়, যেটা হচ্ছে মায়ের বিদায় বেলা, মানে হচ্ছে মাকে বিসর্জন দেওয়া। এইটা হচ্ছে সবার মানে একদম কষ্টের সময়, সবার চোখে জল থাকবেই এই সময়। অনেক দিন পর মায়ের সঙ্গে কাটানোর সময়গুলো, সব জিনিসগুলো মনে পড়বে সবার, আর খুবই কষ্ট লাগবে, বুঝতেই পারছো। এই যে দেখতে পাচ্ছ মায়ের চোখেও জল। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা সবাই মিলে মাকে নাচাচ্ছি, নাচিয়ে নাচিয়ে সাত পাক ঘুরাচ্ছি, আর যাতে মা হাসি মুখে যেতে পারে। যাই হোক, আমরা কষ্ট পাই সেটা কোনো ব্যাপার না, কিন্তু মা যেন হাসি মুখে যেতে পারে। দেখতেই পাচ্ছ সবাই খুব কষ্টে আনন্দে মানে মিশে গেছে একদম, বুঝতেই পারছো। একদিকে কষ্টে রয়েছে, একদিকে মাকে হাসানোর জন্য মাকে নাচিয়ে নাচিয়ে ঘোরানো হচ্ছে সাত পাক। এই যে দেখতে পাচ্ছ মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। সাত পাক ঘোরানো হয়ে যাচ্ছে বন্ধুরা। এরপরে আমরা মাকে বিসর্জন দেবো। সবাই খুব খুশি একদিকে। বিসর্জনের সময় সবাই আমরা গঙ্গায় এসেছি, দেখতে পাচ্ছ। এই কষ্টের সময়টা কি বলবো আর তোমাদেরকে বোঝাতে পারবো না। এই যে বিসর্জনের সময় একটা মানুষের কষ্ট, এই কষ্টটা যে কীরকম লাগে তোমাদের মানে বলে বোঝানো যাবে না, এত কষ্ট। তো চলো বন্ধুরা, আর ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Bye bye.